আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চমৎকার দুইটা আইটেম দেখাবো ক্যাটালগের মধ্যে। আমরা একটা দেখাবো বিবেকের Sohini catalogue এবং আরেকটা দেখাবো আপনার সীমার সাজের আইটেম। দুইটাই লাক্সারি সেগমেন্টের মধ্যে। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। ছোট ছোট আইটেম এগুলো, তিন পিসের সেট হয় এগুলো। খুবই সুন্দর লাক্সারি সেগমেন্টের আইটেম। যারা শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন চাইলে ঝটপট স্ক্রিনশটে আইটেমগুলো পারচেস করতে পারবেন। একদমই সোবার প্যাটার্নের মাশাআল্লাহ। প্রত্যেকটা আইটেম আমরা দেখাই দিব একটা একটা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দেওয়া অর্ডারগুলো প্লেস করবেন। আমরা ফার্স্টে Sohini দেখাবো, যেটার প্রাইস থাকবে চার হাজার সাতশো, এবং এরপরে আমরা দেখাবো যেটা, সেটা হলো সাজ চার হাজার পাঁচশো। দুইটা দুই রেঞ্জের আইটেম। সম্পূর্ণ ড্রেসগুলো আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি। স্টার্ট করবো Sohini থেকে। Hundred percent authentic original imported item, luxury সেগমেন্টের আইটেম। এত সুন্দর আইটেম কি বলবো আসলে। আমরা একটু ওভারঅল আউটলুক দেখাই দিই। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা colour code one seven four A, one seven four A. এই হলো ফার্স্টের আইটেম। মাশাআল্লাহ, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে, ঠিক আছে। আমরা একটু ওড়নাটা দেখাই দিই, আগে ড্রেসের ওড়না দেখাবো, এরপরে ড্রেসটা দেখাবো। চোখে ধরার মতো, মানে এগুলো দেখার পরে বা যখন আপনার ফ্যাব্রিক্সগুলো হাতে ধরে দেখবেন না নিয়ে থাকতে পারবেন না, এতটা গর্জিয়াস আইটেম। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে বা যে কয়টা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আমরা ড্রেসটা দেখাই দিব ফার্স্টে। এখন সম্পূর্ণ ড্রেস একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো পারচেস করতে পারবেন আপনারা প্রোডাক্টগুলো। তিনটা আইটেম, হ্যাঁ, আমরা ফার্স্টে যে ক্যাটালগটা দেখাচ্ছি VIVEK Sohini, এটা তিনটা ইন্ডিভিজুয়াল আইটেম, আমরা তিনটায় দেখাই দিব। স্লিভসের পোর্শন ড্রেসের ব্যাক সাইড থেকে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর হবে। দামান পোর্শনটা এরকম থাকতেছে। প্রিমিয়াম সেগমেন্টের কটন টাইপ আইটেম যারা পারচেস করে থাকেন এগুলো চাইলে নিয়ে নিতে পারেন। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম এগুলো। মসলিন টাইপের কটন যারা পারচেস করে থাকেন আশা করি বুঝতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের কীরকম থাকবে। সামনে যে প্রিন্টটা দেখছেন সেম টু সেম এরকম ব্যাক সাইডে আছে, ঠিক আছে। হিউজ ডিজাইন করা আছে আর সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সকল ইন্ডিভিজুয়াল মেজারমেন্ট অনুসারে এই ড্রেসগুলো আপনারা চাইলে মেক করতে পারবেন, কারণ ফ্যাব্রিক্স হিউজ দেওয়া আছে, অনেক বড়। আমরা দোপাট্টাটা দেখাই দিব। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে এটার সাথে সেটে, খুবই সফট একটা ফ্যাব্রিক্স। আবারও বলতেছি, ড্রেসের প্রাইস মূলত মেনটেন হয় ফ্যাব্রিক্সের উপরে। এই ড্রেসগুলো যখন হাতে পাবেন, সামনাসামনি ফ্যাব্রিক্সগুলো টাচ করবেন, এরপরে আসলে বুঝতে পারবেন যে কী টাইপের আইটেম আপনারা পারচেস করছেন। মাশাআল্লাহ, দোপাট্টা জাস্ট দেখেন কতটা ওয়াও ক্যাটাগরির, একদমই ডিফারেন্ট প্যাটার্নের ইউনিক একটা আইটেম। আর আমাদের এখানে শুধুমাত্র hundred percent authentic original imported আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে যে আইটেমটা দেখাচ্ছি সেটা হলো বিবেকের Sohini, একদমই লাক্সারি সেগমেন্টের এবং আমাদের এখানে মোস্ট ডিমান্ডেড একটা আইটেম।
আমরা চেষ্টা করি আইটেমটা আপনাদেরকে প্রোভাইড করার জন্য, কিন্তু খুবই স্বল্প পরিসরে আইটেমগুলো আসে, যার কারণে আপনাদেরকে প্রোভাইড করতে পারি না। আমরা যেদিন যখন যেটা আসে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য, কিন্তু যেহেতু আমাদের এখানে ব্যবসায়িক পারপাসে সেল করা হয়, খুবই দ্রুত সময়ের মধ্যে আইটেমগুলো স্টক আউট হয়ে যায়। এটা ছিল ফার্স্টের আইটেমটা, যেটার কালার কোড ছিল এ। আমরা এখন নেক্সট আরেকটা আইটেমে চলে যাব। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, থ্রি পিস ড্রেস, ওড়না, প্যান্ট। নেক্সট আরেকটা আইটেমে চলে আসছি আমরা। এখন যেটা দেখাবো এটা হলো সুরমা টাইপের একটা কালার, ঠিক আছে? এটা হলো কালার কোড বি। এটা যেটা দেখতেছেন এটা সুরমা টাইপের একটা কালার। মাশাআল্লাহ, ফ্যাব্রিক্সগুলো একদমই লাক্সারি, এগুলো হাতে না ধরলে আসলে বুঝতে পারবেন না। একটু ক্লোজ থেকে দেখাই তাহলে আশা করি বুঝতে পারবেন যে কী টাইপের ফ্যাব্রিক্স এগুলো। এক্স্যাক্ট সেম টু সেম যেই কালার দেখতেছেন এক্স্যাক্ট কালারটা আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এই হলো ওভারঅল ড্রেসটা, আমরা একটু ভালো মতো দেখাই দিব। যার যে কয়টা লাগবে ফার্স্টের দিকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা আইটেম আপনারা পাবেন, যে আইটেমগুলো দেখতে পারবেন। চলে যাব ওড়নাতে ড্রেসের। তিনটা তিন প্যাটার্নের, তিনটা ডিফারেন্ট ডিজাইনে আছে, আর কিন্তু ম্যাটেরিয়ালস যেগুলো দেখতেছেন ফ্যাব্রিক্সের বা ড্রেসের সবগুলো সেম। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার এবং চোখে ধরার মতো। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে, ঝটপট, খুবই দ্রুত। আইটেমগুলো পেতে চাইলে খুবই দ্রুত অর্ডারগুলো প্লেস করে ফেলতে হবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে, আমরা প্যান্টের সেগমেন্টটাও দেখাই দিচ্ছি। খুবই সফট ম্যাটেরিয়ালস, এগুলো হাতে ধরবেন, এরপর আসলে বুঝতে পারবেন যে আপনারা কী পারচেস করছেন, ঠিক আছে? চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন যেটাতে কালার কোড দেখাবো সেটা হলো C one seven four C, Vivek Sohini imported যেটা, এটা লাস্ট কালারটা আমরা এখন দেখাই দেবো, ওয়ান সেভেন ফোর সি। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি অ্যাট ফার্স্টে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই ড্রেসগুলো চাইলে কিন্তু আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। এরকম টাইপের একটা ড্রেস, পিওর এলিগেন্ট একটা ড্রেস এটা। আর আমাদের Selista Premium Fashion এটা লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ পাবেন, অফিসিয়াল ইউটিউব চ্যানেল পাবেন। Selista Premium Fashion লিখে সার্চ দিলেই এগুলোতে আপনারা এসে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। ফেসবুক পেজ সেলিস্টা, এগুলোতে অর্ডারগুলো প্লেস করা যাবে। এবং এই পেজে চ্যানেল Selista Premium ফ্যাশনের ইউটিউব চ্যানেল, সেলিস্টার অফিসিয়াল ফেসবুক পেজ এবং সেলিস্টা ফ্যাশনের যে টিকটক চ্যানেল, এগুলোতে শুধুমাত্র আপনারা অথেন্টিক ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো পাবেন। কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি এই টাইপের কোনো ড্রেস সেল করা হয় না সেলিস্টার অফিসিয়াল পেজে। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন, লাস্ট ডিজাইন আমরা কিন্তু এখন দেখাই দিচ্ছি। যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট দিতে হবে। মাশাআল্লাহ, হিউজ, হ্যাঁ দোপাট্টাগুলো হিউজ এবং ফ্যাব্রিক্স একদমই ডিফারেন্ট। সচরাচর এই টাইপের কোনো আইটেম এখন আপনারা দেখেননি, ডিফারেন্ট টাইপের একটা স্ট্রাকচার।
ডিফারেন্ট আইটেম, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে। সারা বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন প্রোডাক্টগুলো চাইলেই আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। Dhaka Rajshahi হলে একশো বিশ অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ফার্স্টে যে ক্যাটালগটা আমরা দেখালাম সেটা ছিল বিবেকের Sohini ক্যাটালগ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা এখন একটা আইটেম দেখাবো যেটা হলো সীমারের আইটেম। যারা সিল্কের মধ্যে লাক্সারি আইটেমগুলো পারচেস করে থাকেন চাইলে কিন্তু এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তিনটা ইন্ডিভিজুয়াল কালার, একটা একটা করে দেখাই দেবো। স্টার্ট করবো এটা থেকে, seven zero one one A, এটা থেকে আমরা শুরু করতেছি। মোস্ট ডিমান্ডেড একটা ড্রেস, সারা বছর আমরা সীমারের অনেক সিল্কের আইটেম প্রোভাইড করে আসতেছি আপনাদেরকে। ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো সীমার সাজ seven zero one one A. মাশাল্লাহ, খুবই চমৎকার আইটেম। ওভারঅল আউটলুকগুলো জাস্ট দেখেন কতটা গর্জিয়াস। সম্পূর্ণ ড্রেসটা আমরা এখন দেখাই দেবো। এগুলো ম্যাটার করে আসলে ফ্যাব্রিক্স, হ্যাঁ, সবসময় ফ্যাব্রিক্সগুলো হাতে টাচ করবেন তাহলে আশা করি বুঝতে পারবেন। খুবই চমৎকার একটা আইটেম। এই হলো আইটেমটা। আর ফ্যাব্রিক্সের ভিতরে কিন্তু এই যে এরকম ওয়ার্ক করা আছে পুরোটাতে একদম। আমরা চলে যাবো এখন দোপাট্টায়। এটার সাথে যেটা দেখতেছেন ভারী ক্রেপ শিফনের দোপাট্টা আছে। আপনারা জানেন ইম্পোর্টেড আইটেমগুলো কীরকম হয়ে থাকে। এটা রিলস ভিডিও অলরেডি আমাদের পেজে দেওয়া আছে, ইন্ডিভিজুয়াল পিকচার্সও আছে। সম্পূর্ণ imported item, hundred percent authentic original imported item. আমরা একটু স্ট্রাকচারটা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন যে কী ফ্যাব্রিক্সে করা আসলে এটা। সম্পূর্ণ দোপাট্টাটা দেখাই দিব এখন। দুইটারই প্রাইস ভিডিও শুরুতে জানিয়ে দেওয়া হয়েছে, এক্স্যাক্ট সেম প্রাইসে থাকবে প্রোডাক্টগুলো। আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো প্লেস করতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। Dhaka Rajshahi ডেলিভারি টাইম এক থেকে দুই দিন, অন্যান্য শহর হলে ডেলিভারি টাইম দুই থেকে তিন দিন, উপজেলা পর্যায়ে হলে তিন থেকে চার দিন। এর মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন। নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো seven zero one one C. এটা হালকা টাইপের ইয়েলো একটা কালার, আমরা একটু দেখাই দিব কালারটা, খুবই সুন্দর আইটেম। সীমার সাজের মোস্ট ডিমান্ডেড আইটেম এগুলো, খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দেব। যার যে কয়টা লাগবে ফার্স্টের দিকে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এইখান পর্যন্ত যেটা দেখতেছেন এটা হলো ড্রেস। এরপরে যেটা দেখবেন এটা হলো স্লিভসের পোর্শন, এক্সট্রাই দেওয়া আছে, ঠিক আছে, এটা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। এটার ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্স আমাদের কাছে চাইলে পেয়ে যাবেন, এছাড়া কমেন্ট সেকশনও পেয়ে যাবেন। এটার দুর্দান্ত আইটেম, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো পিওর লাক্সারি সিল্কের মধ্যে ইম্পোর্টেড যে সিল্কগুলো হয়, সম্পূর্ণ set imported, hundred percent authentic original. Catalogue যেটা দেখাচ্ছি আমরা এখন সেটা হলো সীমারের সাজ ক্যাটালগ। দোপাট্টা দেখাই দিব, হিউজ দোপাট্টা, আর এটা যেটা দেখতেছেন পিওর ফ্যাব্রিক্স যেটা আছে একদম ভারী শিফনের উপরে, ক্রেপ শিফন যেটা ভারী সেই শিফনের উপরে আছে এটা। শিফন অনেক সময় কি হয় অনেক পাতলা হয় না, কিন্তু এটার যে শিফনটা দেখবেন একদম ভারী কিন্তু। ব্যাক সাইড দেখাই দিচ্ছি আমরা, অনেক ভারী শিফন। যারা কটনের দোপাট্টা ইউজ করেন চাইলে এই দোপাট্টাগুলো ইউজ করতে পারবেন, অনেক ভারী দোপাট্টা। ঠিক আছে, চলে যাবো আজকের ভিডিওর শেষ কালারটা আমরা দেখাই দেবো। সীমারেরই আরেকটা মহিনা দেখাবো, seven zero one two C. যেটা আমরা এখন দেখাবো সেটা হলো seven zero one two C. মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি, যার যে কয়টা লাগবে ভিডিওটা একদম শুরু থেকে আপনারা ভালো মতো চেক আউট করবেন। দুইটা লাক্সারি সেগমেন্টের আইটেম দেখাই দিচ্ছি। আর আমাদের এখানে যে প্রাইসগুলো চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করি, hundred percent authentic original item. Selista premium ফ্যাশনে কোনো ধরনের replica, mirror, master copy item sell করা হয় না। সো যারা শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো চাইলে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই প্রোডাক্টগুলো নেওয়া যাবে কন্ডিশনে। Dhaka বা Rajshahi হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা দোপাট্টা দেখাই দিব। থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, এগুলোর সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাতে। ক্যাটালগ আমরা দুইটা দেখাইছি, ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন। ফার্স্টে দেখাইছি ভিভেকের একটা আইটেম, যেটা সোহনি লাক্সারি সেগমেন্টের আইটেম, এবং আমাদের এখানকার মোস্ট ডিমান্ডেড একটা আইটেম আমরা এখন দেখাই দিচ্ছি, যেটা হলো সীমারের সাজ ক্যাটালগ। সাজের তিনটা আইটেম দেখাইছি এবং সোহনি তিনটা আইটেম দেখাইছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করবেন। আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা দেখবেন লাস্টে সেভেন নাইন এবং আরেকটা লাস্টে ডাবল টু। এগুলো ডেসক্রিপশনে গেলে আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে কমিউনিকেশন করতে পারবেন, বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটক ইউজার আছেন। আর সবথেকে বেস্ট হয় সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন, সেখানে এসে কমিউনিকেশন করে আইটেমগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। ফার্স্টে যেটা দেখাইছি এটা খুবই সোবার প্যাটার্নের, প্রত্যেক এজেসের সকলে এগুলো মেক করে ওয়্যার করতে পারবেন, এরকম টাইপের একটা ড্রেস যেটা ছিল VIVEK SOHINI। এবং এরপর আমরা যেটা দেখাইছি সেটা হলো সিল্কের মধ্যে, এগুলো চাইলে আপনারা পার্টি ওয়্যার হিসেবে ওয়্যার করতে পারবেন। সো দেরি করবো না, ঝটপট স্ক্রিনশট অর্ডারগুলো প্লেস করেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। সালামু আলাইকুম।